স্বাগত জানাচ্ছি আপনাদেরকে RK family Vlogs থেকে। আজকে পহেলা নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা এই মুহূর্তে আছি ঠিক সীতাকুণ্ডের যে চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে। এখান থেকে আমরা আজকে আমাদের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ের যাত্রা শুরু করব। তারপরে পুরাটা ট্রেকিং করে চন্দ্রনাথ মন্দিরে যাব। তারপরে হচ্ছে আমরা চন্দ্রনাথের যেই কীভাবে যেতে হয়, তারপর হচ্ছে কী কী অবস্টেকল থাকবে বা মানে সহজে কীভাবে যেতে পারবেন, আশেপাশে কী দেখতে পারবেন, সবগুলো আমরা জানাবো। আজকে আমি রাজীব দেবনাথ আপনাদের সাথে আছি সারাদিন। আর এই হচ্ছে সুজন,
হাই, আমি সুজন। আজকে শুরুতে লাঠি আমাদের, আমরা যাব।
আর এদিকে হচ্ছে ছোট ভাই রনি, আর এই হচ্ছে সনি।
হাই হাই, আমি রনি। এই হচ্ছে আমার আমার হাতে দুইটা লাঠি।
আমাদের বিভিন্ন ব্লগে এই টিমকে কিন্তু আপনারা দেখেছেন। তো আমরা আবারও চার ভাই একত্র হয়েছি। সীতাকুণ্ডের পবিত্র ভূমিতে আমরা চন্দ্রনাথ পাহাড় দর্শন করব, চন্দ্রনাথ মন্দির দর্শন করব এবং আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, ডাইরেক্ট কিনে নিলে চল্লিশ টাকা, ডাইরেক্ট কিনলে চল্লিশ, আর ভাড়া নিলে বিশ টাকা।
না, একশো পঞ্চাশ নেবো, তুমি পরে একশো টাকা ফেরত দিবা, পঞ্চাশ টাকা রাখবা।
কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম, এই চন্দ্রনাথ ধামের গেট এখান থেকে শুরু এবং ট্রেকিং আমরা শুরু করেছি এখান থেকে আর কি। আচ্ছা, এই এখন যে এই যে মন্দিরটা, এটা হচ্ছে শ্রী কমদেশ্বর স্বয়ম্ভুনাথ মন্দির। তো এই হচ্ছে শ্রী শ্রী স্বয়ম্ভুনাথ মন্দির। ভেবেছিলাম যে যাওয়ার পথে দেখবো, কিন্তু মনে হলো যে না, যাওয়ার পথে আসলে যদি টায়ার্ড হয়ে যায় তখন হয়তো ভাই মন্দিরটা দর্শন করার সুযোগ হবে না। তো এই জন্য এই পথেই যাওয়ার পথেই দেখে নিলাম আর কি। শিব মন্দিরের পাশাপাশি শ্রী শ্রী অন্নপূর্ণা মন্দির, এদিকে রয়েছে শ্রী শ্রী নারায়ণ মন্দির, আর এই পাশে আরেকটা মন্দির আছে শ্রী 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 কন্দনেশ্বর শিব মন্দির। সকাল সময় যখন সাতটা পনেরো, আমরা আমাদের যাত্রা শুরু করেছি চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। আসা যাওয়া টোটাল সময় লাগবে তিন থেকে চার ঘন্টার মতো, ডিপেন্ড করবে আপনি কত ফাস্ট এবং কত এনার্জি নিয়ে আসলে আপনি এটা ট্রেক করতে পারেন। আমরা আস্তে আস্তে যাব, আমাদের সময়টা একটু বেশিই লাগবে। তো দেখা যাক, সাতটা পনেরোতে আমরা যাত্রা শুরু করেছি, কতক্ষণ সময় লাগে। সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই রোমাঞ্চকর এই অভিজ্ঞতা।
আমরা আসি।
আর প্রথম যে মন্দিরটা দেখেছি, মন্দিরটার একটু পরেই রয়েছে শ্রী শ্রী জগন্নাথ মন্দির। ছোটোখাটো, খুব ছোট একটা মন্দির।
আর এই মন্দিরে যাওয়ার মানে পাহাড়ের উপরে ওঠার আগ পর্যন্ত এইভাবে অনেকগুলো দোকান কিন্তু আপনারা পাবেন। তো খুব বেশি ক্যারি করতে হবে এমন কোনো কিছু না, কিন্তু পানিটা নিয়ে আপনারা রাস্তায় রাস্তায় পাবেন, খাবার দাবারের দোকান রাস্তায় রাস্তায় পাবেন। আর এই কোনো এই দোকানগুলোতে আপনারা আপনাদের যদি ব্যাগ ক্যারি করেন, লাগেজ টাগেজ বা ব্যাগ ক্যারি করলে এই এই দিকগুলো কিন্তু আপনারা রাখতে পারবেন। এই দোকানগুলোতে পার ব্যাগ সত্তর টাকা বা আশি টাকা রাখে। আর এই পাশে হচ্ছে লাইমস্টোন, শত শত বা হাজার হাজার বছর ধরে এই মাটিগুলা পাহাড়ের দিকে একত্রিত হইতে হইতে লাইমস্টোনের সৃষ্টি হয়েছে। পাহাড়ে আসলে প্রকৃতি আপন মনে নিজেকে সাজিয়ে নেয়। কোথাও লাইমস্টোন, কোথাও উঁচু নিচু পথ, কোথাও হচ্ছে জঙ্গল, আর সব কিছু মিলিয়ে প্রকৃতি এখানে অন্যভাবে ধরা দেয় আর কি। কোথাও ভ্যালি, এই যে এখানে কিন্তু একটা বিশাল ভ্যালি দেখা যাচ্ছে। মোটামুটি আমরা আধা ঘন্টার মতো ট্রেকিং করেছি। আধা ঘন্টা আসলে আমরা রেস্ট নিয়ে নিয়ে ট্রেকিং করছি, তো এই জন্য একটু বেশি সময় লাগছে। তো এখন এতক্ষণ ছিল রাস্তাটা মানে ইটের রাস্তা, সলি মানে ইট সোলিং করা আর কি। আর এখন থেকে শুরু হচ্ছে আসলে মূল উঁচু নিচু পাহাড়ের যেই বৈচিত্র্যময় রাস্তা, তার শুরু। মেইন স্ট্রাগলটা শুরু হবে আসলে এখান থেকে। সনি, আর বেশিক্ষণ না, এই দশ মিনিট, দশ মিনিট গেলেই তুমি চলে যাবা।
আসলে চলো
হ্যাঁ চলো, তুমি তো অসুস্থ, তো তোমাকে আজকে আমরা টেক কেয়ার করবো আর কি। এটা হচ্ছে মূলত সেলফি পয়েন্ট বা ভিউ পয়েন্ট। এখানে অনেকেই ছবি তুলে ভাব নিয়ে, একজন দাঁড়িয়ে আছে ভাব নিয়ে ছবি তোলার জন্য। আর এই হচ্ছে এখান থেকে ভিউ। এই পর্যায়ে এসে বাম দিকে একটা রাস্তা চলে গেছে আর ডান দিকে একটা রাস্তা চলে গেছে। অনেকেই এই ডান দিকেরটা চলে যায়, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। এটা হচ্ছে নামার রাস্তা, যেতে হবে কিন্তু আপনাদের এদিক দিয়ে। আচ্ছা, আর এটা আপনারা মনে রাখবেন কিভাবে, এখানে একটা ঝিরি আছে সুন্দর, ছোট্ট একটা ঝিরি, পাহাড় থেকে চুয়ে চুয়ে জল পড়ছে। তো এখান থেকে হচ্ছে আপনারা বাম দিকে যাবেন, মনে রাখবেন। এই যে এই রাস্তা কিন্তু ভুলেও যাবেন না। এই সুজন এদিকে না, আমরা যাবো বাম দিকে, শুধু বাম দিকে, নামার সময় দিকে নামবো, মাটির রাস্তা। হ্যাঁ, আর এদিকে হচ্ছে বাম দিকে রাস্তা, আর ডান দিকে হচ্ছে সিঁড়ি করে দিয়েছে। এই রাস্তাটা কিন্তু খুব চড়াই, একেবারে সোজা উঠে গেছে উপর থেকে। দেখায় আপনাদেরকে, এই চড়াইটা এদিকে উঠে একেবারে কিন্তু উপর দিকে চলে গেছে। কি সনি ভাই, টায়ার্ড হয়ে গেছো?
দশ মিনিট দশ মিনিট করে কুম্বালা কইতাছো, উঠতে আছি, রাস্তা শেষ হয় না,
বেশি সময় লাগবে না, আর দশ মিনিট, দশ মিনিট বলছি না, আর দশ মিনিট। আর যাই হোক, এই পাদদেশ থেকে চন্দ্রনাথ পাহাড় বা চন্দ্রনাথ মন্দিরের টোটাল দূরত্ব হচ্ছে বারোশো ফুট। That means হচ্ছে প্রায় দুই থেকে তিন কিলোমিটার আর কি। সো এত সহজ না ব্যাপারটা, মনে হবে তিন কিলোমিটার হাঁটা তো কোনো ব্যাপার না, কিন্তু উঁচু নিচু পাহাড়ি রাস্তা তো তিন কিলোমিটার আসলে সাত কিলোমিটারের সমান। তো আমরা হাফ হয়ে এখনও আসি নাই, মোটামুটি ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর আজকে হিউমিডটা একটু বেশি, জানি না কেন, সূর্যের তাপ কিন্তু এখনো শুরু হয় নাই, বাট এখনই একেবারে ঘেমে আমরা অস্থির হয়ে গেছি আর কি। যাই হোক, একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে নিয়ে আমরা
একটু পরে পথ চলা শুরু করবো।
হ্যাঁ আবার আমরা পথ চলা শুরু করবো। আর এইখানে হচ্ছে যেটা বলছিলাম, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে কিন্তু এই ধরনের এই পানি, তারপরে হচ্ছে সে শরবত, পেঁপে, তারপর আর কি যেন শসা, এগুলো পাওয়া যাচ্ছে। এটা আবার একটু ব্যতিক্রম ধর্মী রাস্তা, মানে এটা এখান থেকে আমরা ঢুকতে পারতে মানে শুরু করতে পারতেছি, কিন্তু শেষ যে কোথায় তা আসলে দেখা যাচ্ছে না। এদিকে একটা সিঁড়ি রাস্তা, তারপরে এই মাথায় হচ্ছে গিয়ে এটা শেষ। আর এই রাস্তাগুলোতে কিন্তু এই সময়টা ঠিক আছে, একটু ড্রাই সিজন, কিন্তু যখন বর্ষা সিজনে আসবেন তখন কিন্তু খুবই বিপজ্জনক, খুবই ডেঞ্জারাস। পাহাড় অনেক সময় পাহাড়ে কিন্তু বৃষ্টি থাকে, তখন কিন্তু একটা হরকাবান অথবা পাহাড়ি ডল সৃষ্টি হয়। কোনো কারণে যদি ওই ডলের মধ্যে পড়েন তাহলে কিন্তু জীবন নিয়ে ফেরা মুশকিল হবে। তো আপনারা এই জিনিসগুলো একটু বিবেচনা করে আসবেন আর কি। খুব বেশি বৃষ্টি হলে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, এবং পাহাড়ি ডল টল হয় কিনা এগুলো একটু খোঁজ খবর নেবেন।
তো এটাও একটা দোকান আর কি, কিন্তু এই মুহূর্তে দোকানটা বন্ধ আছে। রেস্ট নেওয়ার খুব চমৎকার ব্যবস্থা। আমাদের টিমের তিনজন, সনি, রনি এবং সুজন, একেবারে কিন্তু শুয়ে পড়েছে দেখেন। আর একমাত্র আমি ফুল স্টেমিনা নিয়ে দাঁড়িয়ে আছি, ব্লগ করছি, ভিডিও করছি এবং আপনাদের মাঝে শেয়ার করছি। এক ঘন্টা বিশ মিনিটের মতো আমরা ট্রেকিং করছি, পাহাড়ি উঁচু নিচু রাস্তা বেয়ে উপরে উঠছি। পাহাড়ের ট্রেকিং মেইন আসলে ইয়েটা হচ্ছে ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, আর যত কথা কম বলা যায় তাহলে এনার্জিটা আপনার রিজার্ভ থাকবে, এনার্জিটা হাঁটায় ব্যবহার করতে পারবেন। আর আমরা যারা ব্লগ করি, ট্রেকিং করার সময় অথবা পাহাড়ে চড়ার সময় প্রচুর কথা বলতে হয়, কারণ সবগুলো আসলে দেখানোর জন্যই তো ব্লগ করা, সবগুলা সব সব কিছু আপনাদেরকে জানানোর জন্যই ব্লগ করা, যার কারণে আমাদের প্রচুর কথা বলতে হয় এবং এনার্জিও প্রচুর আসলে লস হয়। তো যাই হোক, তারপরও আপনারা একটা জায়গায় আসলে কীভাবে সুন্দর আসতে পারবেন এবং তার অবস্টেকল কি, স্ট্রাগলগুলো কি, এগুলা বলার চেষ্টা করি আমরা, আপনাদেরকে সম্ভব একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। বিরূপাক্ষ মন্দির যাত্রাপথে এটা হচ্ছে আমাদের তৃতীয় মন্দির, তারপরে লাস্ট হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আমরা মোটামুটি তিন ভাগে দুই ভাগ চলে আসছি। এখানে একটা মন্দির রয়েছে, আর এই পাশে যে মন্দিরটা এটা হচ্ছে বিরূপাক্ষ আদি মন্দির। এই মুহূর্তে এটা বন্ধ কোনো কারণে। এই বিরূপাক্ষ মন্দির থেকে আমরা এই চন্দ্রনাথের চূড়ার কিন্তু দেখা পাচ্ছি। এই যে চন্দ্রনাথ মন্দির উপরে, আমাদেরকে এই রাস্তা দিয়ে ধরে যেতে হবে। এই রাস্তা ধরে গিয়ে ওই ওই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো সীতাকুণ্ডর যে এই চন্দ্রনাথ পাহাড়, এই চন্দ্রনাথ পাহাড় কিন্তু চন্দ্রনাথ মন্দিরের জন্য আমাদের সনাতন ধর্মাবলম্বীদের জন্য খুবই বিখ্যাত। সতীদেবীর একান্ন পীঠের এক পীঠ কিন্তু এই চন্দ্রনাথ পাহাড়ের চন্দ্রনাথ মন্দির, যার কারণে এই চন্দ্রনাথ মন্দিরটা আমাদের জন্য খুবই একটা পুণ্য পুণ্য পুণ্যতীর্থ বলে গণ্য করা হয়। আর আমাদের সনাতন ধর্মাবলম্বীদের পাশাপাশি আজকে আমরা যেটা দেখতে পাচ্ছি, অন্য ধর্মের ভিন্ন ধর্মাবলম্বীরা লোকজনও কিন্তু প্রচুর পরিমাণে আসছে। সনাতন ধর্মাবলম্বীর লোক থেকে ওই মানে ভিন্ন ধর্মের লোকজনকে কিন্তু বেশি আমার কাছে মনে হচ্ছে। সো এটা খুবই আসলে ভালো সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য আমরা মানে হিন্দু ধর্মের লোকজন মুসলমান ধর্মের যদি এই ধরনের দর্শনীয় স্থান থাকে যাবে, আবার মুসলমান ধর্মের তারা হিন্দু ধর্মের লোকজন এখানে মানে দর্শনীয় স্থানগুলো আসবে। সো এটা আসলে সামাজিক সম্প্রীতি রক্ষার জন্য আমাদের এটা প্রয়োজন এবং এটা ভালোই লাগছে আসলে।
এই চড়াইটা কিন্তু খুব সাংঘাতিক মনে হচ্ছে, একেবারে উঠে একদম উপরে চলে গেছে, এটা একদম উপরে চলে গেছে। আর খুব সম্ভবত এটা হচ্ছে লাস্ট চড়াই, সবচেয়ে বড় চড়াই। এটা উঠে যেতে পারলে হয়তো আমরা অনেকটাই সীতাকুণ্ড মন্দিরের কাছাকাছি চলে আসবো। এটা খুব কঠিন একটা চড়াই। যাই হোক, স্ট্রাগল থাকবেই। পাহাড়ে ট্রেকিং করতে এসেছি, জেনে শুনে এসেছি, আপনারাও জেনে শুনে আসবেন। কিছু কিছু জায়গা আসলে খুব খাড়া এবং একটানা উঠে গেছে, তো হয়তো দম নিয়ে নিয়ে উঠতে হবে। আসলে এই যতই কষ্ট করে উপরে উঠি, ওঠার মাঝখানে মাঝখানে যখন এই প্রকৃতির দৃশ্যগুলো দেখতে পাই, মনটা একেবারে রিফ্রেশ হয়ে যায়। আসলে এই যে আকাশ, ওইটা কিন্তু সমুদ্র, সমুদ্রের জাহাজগুলো দেখা যাচ্ছে। আর এদিকে হচ্ছে সীতাকুণ্ড টাউন, টাউন সমুদ্র, তারপর হচ্ছে আকাশ, আর এদিকে হচ্ছে পাহাড়। সব কিছুর একটা অপূর্ব মেলবন্ধন। পাহাড়ে রয়েছে প্রকৃতি। কলার পিস দশ টাকা। চলো রনি কলা খাই, দশ টাকা নিক, কারণ এই উপরে ওঠানোই তো এক কথা। আসলে পাঁচ টাকার জিনিস দশ টাকা তারা নেবে, এটাই স্বাভাবিক। সো কোনো কমপ্লেন নেই। সো এটা কিন্তু এই দোকানটা একেবারে মন্দিরের একটু মানে খুব দূরে না, বিরূপাক্ষ মন্দির পার হয়ে বেশ খানিকটা হেঁটে তারপরে কিন্তু আপনারা এই দোকানটা পাবেন। এই পাশের ভ্যালিটা কিন্তু খুব চমৎকার। সীতাকুণ্ডের যে পাহাড় থেকে পাহাড় থেকে যদি সবচেয়ে ভালো দৃশ্য আমরা দেখতে পাই, এখান থেকে আমরা দেখছি একেবারে বিশাল এক ভ্যালি, মেঘগুলো যেন একেবারে ভ্যালির নিচে উপরে ছুঁয়ে ছুঁয়ে পড়ছে আর কি। নেচার লাভ, প্রকৃতির কোলে আসলে আসলে মানে যত ধরনের মানুষের যত কষ্টই থাকুক, দুঃখ থাকুক না কেন, এই সময়টার জন্য আসলে আপনারা বা আমরা যারা ভ্রমণ করি বা travel করি ওইগুলোকে কিন্তু বলে থাকতে পারি। এবং সীমিত সময়ের জন্য হলেও ভিতরের যেই জামগুলো আছে আমাদের, এই জামগুলোকে দূর করে ফুললি রিচার্জ হয়ে আমরা ফিরে যেতে পারি আমাদের দৈনন্দিন কর্মক্ষম জীবনে।
দৈনন্দিন মনোটোনাস জীবন থেকে মুক্তি পেতে চাইলে এই ধরনের অ্যাডভেঞ্চার ট্যুরগুলা খুব কাজে দেয়। শুধু অ্যাডভেঞ্চার tour না, আসলে যেই ট্যুরই করেন না কেন, যেখানেই যান, ঘর থেকে বেরোতে হবে, প্রকৃতির সান্নিধ্যে আসতে হবে এবং প্রকৃতিকে, নেচারকে উপভোগ করতে হবে, তাহলে জীবনকে উপভোগ করা যাবে। একেবারে চন্দ্রনাথ পাহাড়ের সামিটে বা মন্দিরের সামনেই কিন্তু একটা দোকান রয়েছে। এগুলো কেন দেখাচ্ছি আসলে, আমরা আমাদের মধ্যে একটা ধারণা বিরাজ করে যে আসলে কিছুক্ষণ পরেই আর দোকান পাওয়া যাবে না, পানি পাওয়া যাবে না, খাবার দাবার পাওয়া যাবে না। সো অ্যাভেলেবেল দোকানপাট আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। সো দীর্ঘ দুই ঘন্টার এক ট্রেকিং শেষ করে আমরা অবশেষে এই চন্দ্রনাথের চূড়াতে পৌঁছতে পেরেছি। দীর্ঘ দুই ঘন্টা ট্রেকিং শেষ করলাম। আসলে দুই ঘন্টা লাগছে আমাদের, আমরা বিভিন্ন জায়গায় থেমেছি, রেস্ট নিয়েছি, তারপরে এইখানে চলে এসেছি। আপনারা যদি ফুল ফ্রুটস বা এনার্জি নিয়ে হাঁটতে পারেন, সর্বোচ্চ দেড় ঘন্টা লাগবে। দেড় ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টা লাগার বেশি কোনো মানে প্রয়োজনই পড়বে না, কারণ আমরা তো অনেক জায়গায় থেমেছি, অনেক রেস্ট নিয়েছি। যাই হোক, সো দুই ঘন্টা ট্রেকিং শেষ করে এখানে আসতে পেরে খুব ভালো লাগছে, মনে হচ্ছে যে একটা কিছু জয় করেছি আর কি। আর এটা হচ্ছে এই পিক, আর ওইদিকে হচ্ছে চন্দ্রনাথের, ওই পাশে হচ্ছে চন্দ্রনাথ মন্দির। তো আমরা একটু এখানে প্রকৃতির দৃশ্যগুলো উপভোগ করছি, এরপরে মন্দিরে যাব, মন্দিরটা আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে এখান থেকে ভিউ। সো এই হচ্ছে কলিযুগের মহাতীর্থ শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। চন্দ্রনাথ ধামে যাচ্ছি, মন্দির প্রদক্ষিণ করব এবং শান্তি পাবো আর কি। ওয়াও, বম বলে হর হর মহাদেব।
বাবা প্রণাম। হর হর মহাদেব। ভোলানাথ কি জয়, বাবা ভোলানাথ কি জয়, চন্দ্রনাথ কি শঙ্কর মঠ কি চন্দ্রনাথ কি হর হর মহাদেব কি চন্দ্রনাথ ধাম কি হর হর মহাদেব।
জয় জয় বাবা জয় জয় জয়, হর হর মহাদেব। সো মন্দিরে গিয়ে বাবাকে দর্শন করলাম এবং হচ্ছে এই শিবলিঙ্গকে পূজা করলাম। বেশ সুন্দর, আজকে মানুষজন খুব কম, কোনো ভিড়ভাট্টা হই হাল্লা নেই। অন্য সময় কিন্তু প্রচুর লোকজন হয়, মানে ঠিকভাবে নমস্কার করা যায় না, বাবাকে দর্শন করা যায় না। তো আজকে এসে খুব চমৎকার করে একদম মানে মনের মাধুরী মিশিয়ে যেটা বলে, বাবাকে দর্শন করলাম এবং প্রণাম করলাম আর কি।
চন্দ্রনাথ ধাম কলির মহাতীর্থ। সনাতন ধর্মাবলম্বীদের এই যে একান্ন সতীপীঠের এক পীঠ হচ্ছে এই চন্দ্রনাথ মহাতীর্থ, চন্দ্রনাথ ধাম। আর প্রতি বছর শিব চতুর্দশীতে এই চন্দ্রনাথ ধামে লক্ষ লক্ষ ভক্তের সমাগম ঘটে। শুধু বাংলাদেশ না, ভারত, নেপাল এবং আশেপাশের বিভিন্ন দেশ থেকে এখানে ভক্ত পুণ্যার্থীরা ভিড় জমায় এই শিবরাত্রি উপলক্ষে। তাছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ধরনের যেই ইয়েগুলা হয় তিথিগুলাতে, তখন কিন্তু এই খুব জমজমাট অনুষ্ঠানের আয়োজন করা হয় এখানে। তো মন্দির প্রদক্ষিণ মোটামুটি শেষ, আমরা এখন বের হয়ে যাচ্ছি মন্দির থেকে। খুব ভালো লেগেছে আজকে আসলে চন্দ্রনাথ মন্দিরে এসে, একেবারে মনটা শান্ত হয়ে যায় আর কি। মন্দিরে আসলে, মন্দির দর্শন করলে শান্ত ভাবটা ফিরে এসেছে আমাদের মাঝে। সো আমরা এখন নেমে যাব। আমরা যেই পথ দিয়ে এসেছি তার ঠিক উল্টো পথ দিয়ে এখন আমরা নেমে যাব। আর ওইদিকে যদি যান তাহলে কিন্তু বিপদে পড়বেন। রাস্তাঘাট মানে এটা হচ্ছে নামার রাস্তা, এইটা হচ্ছে নামার রাস্তা, আর ওইটা হচ্ছে ওঠার রাস্তা। সো আমরা নামার যাত্রা শুরু করলাম। নামাটা আসলে একটু ইজি হয় সচরাচর, যে কোনো ট্রেকিংয়েই নামাটা ইজি হয়। তবে এইখানে কিন্তু ভিউটা ভাই একেবারে দুর্দান্ত একটা ভিউ পাচ্ছি। এই বহুদিন পরে সীতাকুণ্ডে এসে পাহাড়ের দৃশ্য দেখে মন ভরে গেছে আসলে। পাহাড় ঠিক না, পাহাড়ের উপরে যে মেঘগুলা ভাসছে, পেঁজা তুলোর মতো মেঘগুলা ভাসছে, তার নিচে হচ্ছে এই পাহাড়, আর বেশ চমৎকার লাগছে। খুব একটা স্নিগ্ধ পরিবেশ, খুব খুব ভালো লাগছে আর কি, মনকে খুব আনন্দ দিচ্ছে এই পরিবেশটা, এই ভিউটা বিশেষ করে। ও wow, what a view, what a view. এই যে এখানে একটা মজার জিনিস দেখায় আপনাদেরকে, চন্দ্রনাথ পাহাড় থেকে বা মন্দির থেকে নেমে দুই মিনিট আমরা হেঁটেছি কিনা, এখানে কিন্তু অনেকগুলো গাড়ি পার্কিং করা আছে, গাড়ি এবং সিএনজি পার্কিং করা আছে। তার মানে কি, মানে হচ্ছে আপনারা চাইলে খুব সহজেই বাইক, সিএনজি অথবা এই কার নিয়ে কিন্তু একেবারে চন্দ্রনাথ মন্দিরের কাছাকাছি চলে আসতে পারবেন এবং চন্দ্রনাথ মন্দিরকে দর্শন করে তারপরে চলে যাবেন। যারা আপনারা ট্রেকিং করতে চান না, জাস্ট চন্দ্রনাথ মন্দিরকে দেখতে চান এবং চন্দ্রনাথের চূড়ায় উঠতে চান, তারা এই বাই মানে বাই রুটটা ইউজ করতে পারেন, বাইপাস করে, এই ট্রেকিং বাইপাস করে সরাসরি এখানে চলে আসতে পারবেন। বাট আমরা এসেছি আসলে মূলত ট্রেকিং করতে, ট্রেকিংয়ের যে অ্যাডভেঞ্চার সেটা নিতে আসছি, যার কারণে আসলে আমরা জানতাম এখানে যে এই পর্যন্ত আসা যায়, বাট আমরা ওই রাস্তাটা ইউজ না করে এখানে চলে আসছি আর কি। সো এটা হচ্ছে শর্টকাট, মাথায় রাখতে পারেন ব্যাপারটা, যারা আসতে চান এভাবে আসতে পারবেন। এখান থেকে সুপ্তধারা এবং সহস্রধারা ঝর্ণাতে যাওয়া যায়। আমার কাছে ছয়শো ছয়শো বারোশো টাকা চেয়েছে আপ ডাউন, আরও কম হয়তো যাবে দামাদামি করলে আটশো এক হাজার টাকা হয়তো যাওয়া যেতে পারে।
এই নামাটা কিন্তু মানে ভালোই লাগছে, কিন্তু খুবই একদম খাড়া, একেবারে খাড়া যেটা বলে, এই যে একেবারেই খাড়া, ভয়াবহ কিন্তু এটা অবস্থা কিন্তু খুব খারাপ। সময় এখন দশটা বেজে ত্রিশ মিনিট। আমরা চন্দ্রনাথ পাহাড় এবং চন্দ্রনাথ মন্দির সামিট করে, ট্রেকিং করে, চন্দ্রনাথ মন্দির দর্শন করে আমরা চলে এসেছি। তো that means সময় যেহেতু দশটা বেজে ত্রিশ মিনিট, আমাদের সময় লেগেছে টোটাল আসা এবং যাওয়া মিলিয়ে তিন ঘন্টা পনেরো minute, exactly three hours and fifteen minutes, যেটা আপনাদের পক্ষে আসলে আড়াই ঘন্টাতেও করা সম্ভব। সো চন্দ্রনাথ পাহাড়ের আজকের পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমাদের আজকের পর্বটা আপনাদের ভালো লাগবে। যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো পর্বে। ততদিন ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই আপনাদের পাশে রাখবেন। Bye bye, see you.